দ্রোহকাল অক্ষরে সাহিত্য পত্রিকার আবরণ উন্মোচন। দ্রোহকাল অক্ষরে পরিবারের তরফে গত ১৮ই এপ্রিল ২০২৫ তারিখে শিলিগুড়ির চার্চ রোডের এক সভাগৃহে দ্রোহকাল অক্ষরে সাহিত্য পত্রিকার পঞ্চম বর্ষ প্রথম সংখ্যার আবরণ উন্মোচন হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশের মাধ্যমে। এই সংখ্যার সম্পাদকদ্বয় হলেন আশিষ চক্রবর্তী ও অনুশ্রী তরফদার। প্রকাশক বাসুদেব ভট্টাচার্য। উদ্বোধনী বক্তব্য রাখেন প্রদীপ ভট্টাচার্য। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন মিলি ভট্টাচার্য। অনুষ্ঠানের প্রধান অতিথিগণ ছিলেন তাপস চ্যাটার্জি, সঞ্জীবন দত্তরায়, সুহাস বসু, পার্থপ্রতিম দাস, গীতাংশু কর। বক্তব্য রাখেন প্রদীপ ভট্টাচার্য, সঞ্জীবন দত্তরায়, সুহাস বসু, তাপস চ্যাটার্জি, শিবানী দাশ, শেষাদ্রী বসু, সুদীপ চৌধুরী প্রমুখ। ২০২৫ সালের বাঁধন চৌধুরী স্মারক সম্মাননা তুলে দেওয়া হয় বিশিষ্ট কবি গল্পকার পার্থ সারথী লাহিড়ীর হাতে ও দ্রোহকাল অক্ষরে ২০২৫ সম্মাননা তুলে দেওয়া হয় বিশিষ্ট কবি গদ্যকার কল্যাণী লাহিড়ীর হাতে। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করে সত্যজিৎ মুখোপাধ্যায়, বাসুদেব ভট্টাচার্য ও মিলি ভট্টাচার্য। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তানিয়া মুখার্জি, পরাগ মিত্র, কণিকা দাস, ধনঞ্জয় পাল, সুতপা সাহা ও আরও অনেকে। দ্রোহকাল অক্ষরে সাহিত্য পত্রিকার এই সংখ্যার জন্য যারা কলম ধরেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য শিশির রায়নাথ, সঞ্জীবন দত্তরায়, শাহানুর হক, শুভ মৈত্র, ডক্টর তাপস চট্টোপাধ্যায়, পার্থপ্রতিম পান, ওয়াহিদার হোসেন, চম্পা ভট্টাচার্য, অনুশ্রী তরফদার, ডক্টর অমিতাভ কাঞ্জিলাল, প্রদীপ ভট্টাচার্য, বাঁধন চৌধুরী, মিলি ভট্টাচার্য, আশিস চক্রবর্তী, বাসুদেব ভট্টাচার্য, অনিরুদ্ধ মানিক, সুদীপ চৌধুরী আরও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অনুশ্রী তরফদার। পত্রিকার প্রচ্ছদের এক বিশেষ দৃষ্টিকোণ সকলের দৃষ্টি আকর্ষণ করবে। প্রতিবেদন ও ছবি ধনঞ্জয় পাল, শিলিগুড়ি।
কবে আমি বাহির হলে।
90-এর দশকেও প্রচুর পত্রপত্রিকা বেরোত। আজকে সংখ্যাটা অনেক কমে গেছে। এই সংখ্যা যে কমে গেছে তার অনেক রকম কারণ আছে, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক, নানা রকম কারণ আছে। সেই কারণগুলো ব্যাখ্যায় আমি যাচ্ছি না। শুধু বলতে চাই যে আমারও তখন মনে হয়েছিল যে আর একটা পত্রিকা কেন, মানে পত্রিকার তো একটা উদ্দেশ্য থাকে। প্রত্যেক পত্রিকা যখন প্রকাশিত হয় তার সম্পাদকদের একটা উদ্দেশ্য থাকে, কোনো একটা নির্দিষ্ট উদ্দেশ্যকে সামনে রেখেই তারা পত্রিকা প্রকাশ করে। তো সুনির্দিষ্ট একটা উদ্দেশ্য নিশ্চয়ই আছে এই পত্রিকার। এই পত্রিকার সঙ্গে আমরা যারা জড়িত রয়েছি প্রত্যেকেরই একটা রাজনৈতিক দর্শন আছে। আমরা সাহিত্য সংস্কৃতিকে যেভাবে দেখে থাকি, কিন্তু অনেকেই হয়তো আমাদের সঙ্গে একমত নন, তারা অন্য দৃষ্টিকোণে সাহিত্য সংস্কৃতি বা সমাজকে দেখে কিন্তু আমাদের দ্রোহকালের সঙ্গে যারা ঘনিষ্ঠভাবে যুক্ত, যাদের উদ্যোগে পত্রিকাটি প্রকাশিত হচ্ছে, আমি স্পষ্ট করেই বলছি তাদের একটা নির্দিষ্ট রাজনৈতিক দর্শন আছে।
আমি একটু একটু সবাইকে অপেক্ষা করতে বলবো। আমাদের দ্রোহকাল অক্ষরে পরিবারের অন্যতম সদস্য, আমাদের সম্পাদক মন্ডলীর সদস্য শেষাদ্রী বসুকে ডেকে নিচ্ছি পত্রিকা উন্মোচনে তাকে থাকার জন্য। সবাই একটু হাততালি দিয়ে একটু ধন্যবাদ সবাইকে। আমাদেরই আর আশিসদা একভাবে চোখটাও গেছে আশিসদার এই খুব দেখতে দেখতে। আর বাসুদা সমানে প্রেসের মাথায় বসে থাকার থেকে শুরু করে গিয়ে যে কাজ করে তার মাথায় গিয়ে বসে থাকার থেকে দৈনিক খোঁজ খবর নেওয়া এবং বাইরে যে কোনো জায়গায় যত দৌড়াদৌড়ি করা, একে খবর দেওয়া ওকে খবর দেওয়া, সমস্ত কিছু বাসুদা করে। আর প্রদীপ ভট্টাচার্য খুব গলার উঁচু করে প্রশংসা দিচ্ছিলেন, কিন্তু
আমার আধার
দ্রোহকাল অক্ষরে আমরা প্রদান করব জলপাইগুড়ির বিশিষ্ট কবি, গল্পকার, সম্পাদক, করলাকলি পত্রিকার সাথে যে অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং যৌথভাবেও যিনি সম্পাদনা করে থাকেন পার্থ লাহিড়ীকে। এবং আমরা দ্রোহকাল অক্ষরে সাহিত্য সম্মাননা 2025 দেব বিশিষ্ট কবি ও গল্পকার এবং বিভিন্ন পত্রিকার সম্পাদনার সঙ্গে যুক্ত কল্যাণী লাহিড়ীকে। আমরা প্রথমে
শাসন, সামাজিক যে চলন আচরণ এবং বলতে পারি সমাজনীতি। কিন্তু উপরিকাঠামোতে যে পরিবর্তনগুলো হয় সেগুলো আবার সমাজের যে ভিত্তি, যেটা বলি সমাজের যে ইনফ্রাস্ট্রাকচার বা যে বেস, সেখানে তার একটা দুজনের।
মনে পড়ছে সালটা ছিল 2021, দ্রোহকালের জন্মের বছর। শুরুতে পত্রিকার নাম ছিল দ্রোহকাল। এর পরের বছর থেকে দ্রোহকালের সঙ্গে অক্ষরে শব্দটি যুক্ত হয়ে দ্রোহকাল অক্ষরে নাম নিয়ে।